নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো খয়রা মাছের ঝোল। খয়রা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে 15-20 মিনিট মতন রেখে দেবো। তার সঙ্গে আলু, বেগুন, ফুলকপি এগুলো তো একটু নুন হলুদ মাখিয়ে রাখছি। আর এখানে রয়েছে ঝাল ঝাল কাঁচা লঙ্কা 6-7টা আমি কুচিয়ে রেখেছি। তো এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমেই বড়ি ভেজে নেব। এরকম বড়ি দিয়ে শীতকালের সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং এই মাছের ঝোলগুলোতে বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না। আর অবশ্যই এটা গরম গরম ঝোলটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, দুর্দান্ত লাগে খেতে। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজবার সময় অবশ্যই আমি বারবারই বলি যে সর্ষের তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে মাছটা ছাড়বো, নইলে কিন্তু কড়াইতে মাছ আটকে যায়। তো অপর দিকটা 3-4 মিনিট ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। উল্টে একটু লালচে করে মাছগুলো ভেজে নেব। এই মাছের ঝোলটা কিন্তু মাছের ঝোল খেতে অনেকটা ইলিশ মাছের মতো লাগে। তো এই মাছের ঝোলের আরও রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথম লটের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লালচে করে তুলে নিয়েছি। বাকি মাছও ভেজে নেব একইভাবে। ফোড়নে একটু জিরে, কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভাজা হলে প্রথমে আলুটা দিয়ে দেব। আলুটা যেহেতু একটু মোটা করে কেটেছি তো একটু ভেজে নেব প্রথমে, তারপরে বাকি সবজিটা অ্যাড করছি। নুন হলুদ মাখানো আলুটা দিয়ে দিচ্ছি। ভীষণ সুস্বাদু হয়। আর এই ঝোলটায় কিন্তু জিরে বাটা, ধনে বাটা এগুলো পড়ে না, তো পাতলা একটা ঝোল হয়, খুবই টেস্ট হয় খেতে। প্রথমে আলুটাকে ভেজে নেব। আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে, 2-3 মিনিট মতন ভাজা হয়ে গেলে তারপরে বাকি সবজিগুলো অ্যাড করব। শীতকালে এরকম ঝোল খেতে এর মধ্যে আপনারা সিম অ্যাড করতে পারেন, আরও অনেক সবজি অ্যাড করে নিতে পারেন। আমার বাড়িতে যে কটা ছিল সেই মুহূর্তে এগুলো দিয়েছি, চাইলে আপনারা এর মধ্যে সিমও অ্যাড করতে পারেন। তো এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি, বেগুন, কাঁচা লঙ্কা এগুলোও দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কার কুচোনোটা ইউজ করেছি, তার কারণ কাঁচা লঙ্কা কুচোনো দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও ঝোলে থাকে আর ঝালও কিন্তু বেশ ঝাল ঝাল হয়, বেশ ঝাল ঝাল খেতে হয়। তো আমি সবজিগুলোকেও ভেজে নিচ্ছি ভালো করে, বাকি সবজিগুলোকেও। এবার দিয়ে দেবো একটু লবণ। সবজিগুলো অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু টেস্ট লাগবে না। তো আমি একটু সময় নিয়েই সবজিগুলো অল্প আছে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার সমস্ত সবজি প্রায় ভাজা হয়ে আসলে তারপরে আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা একটু পরে দেবো, কারণ মটরশুঁটি বেশি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো প্রায় সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই মটরশুঁটিটা অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব।
একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে পড়বে না। এবার কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নেবো এই জলে। ঝোলটা একটু ঘন হওয়া পর্যন্ত আর সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোলের বড়ি, এগুলো ঝোলে ফুটে কিন্তু বেশ রসালো হয়, খেতে ভীষণই টেস্ট হয়। তো বড়িটা অবশ্যই অ্যাড করবেন। সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করতে 5 থেকে 7 মিনিট লাগবে, যেহেতু সবজি ভালো করে ভেজে নিয়েছি তো সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। এবার শেষে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মিক্সড করে নিচ্ছি একটু। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খয়রা মাছ কিন্তু একটু নরমই হয়, তো ঝোলে দিয়ে বেশি ফোটাবার কিন্তু প্রয়োজন নেই। সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে একদমই শেষে অ্যাড করব। দেওয়ার পরে কয়েক সেকেন্ড মতন ফুটিয়ে কিন্তু ঝোলটা নাবিয়ে দেবো। আর এই ঝোলটা অবশ্যই একটু গরম গরম সার্ভ করবেন, দারুণ লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে শীতকালে এরকম গরম ঝোল খেতে অসাধারণ হয়। চাইলে আপনারা এর মধ্যে সিম অ্যাড করতে পারেন, অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সার্ভ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে এরকম হেলদি আর টেস্টি রেসিপিগুলো দেখতে থাকবেন।